গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতার সিম্পল লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল কিন্তু বেশ লাগছে, দেখো সর্ষা ফুলগুলো কি ভালো লাগছে দেখতে। আর কয়েকদিন কিন্তু খুব ভালো রোদ ছিল, ও মা আজকের থেকে দেখছি আবার মেঘলা ওয়েদার। তো মেঘলা ওয়েদার দেখে আর কি কি করবো বলো, কাজ তো করতেই হবে। আর দেখো ফুল গাছগুলো সেভাবে যত্ন করা হচ্ছে না, তার জন্য কিন্তু গাছগুলো একটু কেমন হয়ে গেছে। আর কালকে যেহেতু অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, তো মেঘলা ওয়েদার হলেও কিছু করার নেই, জামা কাপড়গুলো বাইরে মেলেই দিলাম। আর ঘর উঠোন তো ঝাড় দেওয়া কমপ্লিট, ঝাড় দিয়ে একদম ভাত বসিয়ে দিলাম। ভাতের সাথে আজকে থাকছে সকালে গরম গরম ভাতের সাথে আলু, ফুলকপি আর গাজর একসাথে ভাজা। আর ওইদিকে মিঠিরও স্কুল আছে, আর বাবুর আজকে ম্যাডাম আসেনি, তার জন্য একটু সময় পেয়েছিলাম হাতে। আর মিঠির যেহেতু রেডি হয়ে গেছে একটু আগে, তার জন্য গাছে দুটো ফুল ছিল সেটাও আবার আমাকে তুলে দিয়ে যাচ্ছে। তো মেয়েরা বুঝি এরকমই হয়, মায়ের কষ্টগুলো বোঝে যে একটু কাজ করে দিয়ে গেলে মারই হয়তো একটু হেল্প হবে।
দেখো ঘড়িতে টাইম 11:15টার মতন বাজে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও না, খুলে দাও,
মিঠি তো স্কুলে চলে গেছে অনেকক্ষণ আগেই। আর মিঠি যখন যাচ্ছিল বাবুও তখন দিদির সাথে ওর বাবার দোকান অবধি গিয়েছে। তো রোজ এটাই করে, দোকান থেকে আসার সময় এই যেগুলো নিয়ে আসে, এটা একটা ওর বায়না। তো আজকেও এনেছে, এখন এই যে খুলে দিব।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। হুম
আর আমার এদিকে ঘর মোছা সব কিছু কমপ্লিট, এখন আমি স্নানে ঢুকবো।
হুম হুম। এটা আমি চেপে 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 খাম।
তো বাবু এগুলো খেতে থাক বসে বসে, আমি ঝটাপট স্নানটা করে আসি। দুষ্টামি করবে না, তুমি থাকো, হ্যাঁ আমি স্নানটা করে আসি।
আমার ফেলে চেপে।
তো এদিকে সমস্ত কিছু পুজো রেডি করে নিয়েছি, আমের পল্লব, বেলপাতা, দুব্বো। আর আজকে অনেক দিন পর মোটামুটি অনেক ফুল পেয়েছি, তার জন্য কিন্তু আমার মনটা খুব খুশি। আর আজকে একটু তেল সিঁদুর দিলাম, মানে বিপত্তারিণীর পুজো করলাম। তো দেখো এদিকে ঘট বসিয়ে আসন টাসন পেতে একদম পুজোটাও দিয়ে দিলাম। আর ভালো লাগছে কিন্তু দেখতে, না বলো? আমার তো এটা অভ্যাস, পুজো দিব আর 14 বার দেখবো খালি তাকিয়ে তাকিয়ে। এই তো, তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে বাবু তো সাথে সাথে মানে বিরক্ত করছিলই, তো ওকে একবার সামলানো, একবার ঠাকুর ঘরে আসা, এটাই করছিলাম। ঠাকুর দেই, ওকে একটু দেখি, এইরকম আর কি, এইভাবেই ঠাকুর দিতে হলো। আর মিঠিটা বাড়িতে থাকলে একটু বিরক্ত কম করে, যেহেতু মিঠি স্কুলে গেছে তো ওকে একটু বিরক্ত বায়না চলছেই।
তো ঘড়িতে টাইম 2টো, আর বাবুকে পুজো দিয়ে একদম স্নান করিয়ে নিলাম। মুখটা দেখো অবস্থা, কিরে পাগল, ওই রাগ উঠেছে কেন? বাহ, স্ট্যাচু হয়ে আছে। যাই হোক, পুজো দিতে দিতে একটু দেরি হয়ে গেল। তো এখন বাবুকে একটু তেল সিঁদুরটার থেকে তেল আর সিঁদুরটা একটু ছুঁইয়ে দিই।
এই যে আসো, টিপু দিয়ে দিই, টিপু টিপু। তো মিঠি আজকে স্কুলে যাওয়ার সময় স্নান করে যায়নি, এসে স্নান টান করলো, ওকে ওর পিছনে একটু ছিলাম। তো যাই হোক, স্নান সেরে এখন মিঠিকে আমি খাইয়ে দিচ্ছি। আর বাবু ওইদিকে ঘুমিয়ে আছে। ঘড়িতে মোটামুটি বেজে গেছে 3টা। আমি তো পুজো দিয়ে বাবুকে খাওয়ানোর সময় আমিও একটু খেয়ে নিয়েছিলাম, তো যার জন্য এখন আর খাবো না। এখন আমি মিঠির সাথে ঘুমাবো। আর বাইরের কাজ বলতে আছে জামা কাপড় তোলা, উঠোন ঝাড় দেওয়া। একটু আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমিয়ে নেই, ভাবছি পরে উঠে গাছেও জল দিতে হবে ভাবছি।
আর গাছে জল,
হ্যাঁ, সাউন্ডের ওখানে দেখো অফ করা আছে নাকি, সাইলেন্ট করা নাকি? ও আচ্ছা, দিও দেখে দিই। তো ফুল গাছে জল দেবো। উপরে দুইটা সাউন্ড সিস্টেম আছে না, দুইটা যে, তারপর হচ্ছে ফুল গাছে জল দিব, তারপর মানে এইটুকুই কাজ। তো ভাবছি এখন হচ্ছে একটু ঘুমোই, তারপরে উঠে না, তারপরে আমার মাথাটা ব্যথা করছে, উপোস ছিলাম না, উপোস থাকলেই এরকম মাথা ব্যথা শুরু হয়ে যায়।
এখন এখন করে ঘুমাও।
তো চলো পরে আসছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঠিক হয়েছে? আই পাপান, পাপান, বাবুই, ও বাবুই, বাবুই ওঠো, এখন 5টা বাজে, ওঠো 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 ওঠো। মিঠি, ও মিঠি, মিঠি, আয় মিঠি। চলো 5টা বেজে গেছে, তাও এখন ওরা 5টার বেশি বাজে, 5:15 বাজে, ওরা এখনও উঠছেই না দুই ভাই বোন। দেখো ডাকছি আর সাড়াই দিচ্ছে না। ওঠো মা, ওঠো ওঠো ওঠো। চলো ওদের ওঠাই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো মিঠি আর বাবু ওইদিকে উঠে গেছে, ওদের একটু বসতে বললাম। আর এদিকে আমি সন্ধ্যাটাও দিয়ে নিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো ওদের এখন টিফিন করে দিতে হবে। আর এদিকে বাইরেও দেখো তুলসীতলাতেও প্রদীপ ধরিয়ে দিয়েছে, ধূপকাঠি প্রদীপ। তো এই তো গেল আজকে সারাটা দিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।